হাই ফ্রেন্ডস, একটি বিশেষ বার্তা শোনাব। শিক্ষক নেতা অর্থাৎ SSKMSK শিক্ষক নেতা অনুপম সান্যাল এই বার্তাটি দিয়েছেন। মাসুম বার্তা, 26/6/2024। গতকাল 25/6, এখানে 3024 রয়েছে, আসলে সেটা 2024 হবে। গতকাল 25/6/2024 আমি ও আমার বিভিন্ন জেলা থেকে আসা লড়াকু নেতৃত্বদের হাফিজুল রহমান, শশাঙ্ক শেখর লস্কর, জয়দেব ঘোষ সহ কয়েকজনকে নিয়ে রাজ্য অফিসগুলির অর্থাৎ শিক্ষা দপ্তর, শিশু শিক্ষা মিশন, পৌরসভার DLB office ও কারিগরি ভবন উচ্চ আধিকারিকদের সাথে স্ব স্ব প্রাতিষ্ঠানিক নিম্নলিখিত দাবি বিষয়সমূহ ও সরকারি নির্দেশনামা নিয়ে মুখোমুখি আলোচনা করি। ১ নম্বর, টার্মিনাল বেনিফিট। আমরা শিক্ষা দপ্তরের ডেপুটি সেক্রেটারি শ্রী ভূপাল হালদার মহাশয়ের কাছে টার্মিনাল বেনিফিট খসড়া ও চূড়ান্ত আদেশনামা প্রস্তুত করার দায়িত্বে ছিলেন, বিষয় জানতে চাই। তিনি জানান 60-65 উভয়ের ক্ষেত্রেই 5 লক্ষ টাকা, একাডেমিক সুপারভাইজার সহ সমস্ত অশিক্ষক কর্মচারীর রাজ্য, জেলা ও ব্লক স্তরের জন্য নির্দেশনামা প্রস্তুত করে প্রিন্সিপাল সেক্রেটারির কাছে পাঠিয়েছেন এবং তিনি জানান সহি হয়েছে, খুব দ্রুত বিভিন্ন দপ্তরে পাঠিয়ে দেওয়া হবে। অতএব এ বিষয় নিয়ে আর কোনো বিভ্রান্তি থাকছে না। আর যারা 21-এর নির্দেশনামা অনুযায়ী কিছু ত্রুটির কারণে, অর্থাৎ 2021-এর নির্দেশনামা অনুযায়ী কিছু ত্রুটির কারণে 1 লক্ষ টাকা 65 পাচ্ছেন, তাদের নিয়ে আলোচনা চলছে। আজ সম্ভবত ক্যাবিনেট মিটিংয়ে রেকটিফিকেশনের প্রস্তাব গৃহীত হবে। আমরা এসপিডির কাছেও বিষয়গুলি নিয়ে আলোচনা করি, তিনি আশ্বস্ত করেছেন। 2, বেতন বৃদ্ধি নিয়ে চূড়ান্ত খসড়া হয়ে গেছে, আজ ক্যাবিনেটে পাশ হবে এবং খুব শীঘ্রই শিক্ষামন্ত্রী ঘোষণা করবেন। 3, EPF আপডেট নিয়ে জয়েন্ট সেক্রেটারি চন্দ্রনাথ বাবুর সাথে আলোচনা করি। EPF সমস্ত বিষয়টি দেখছেন। তিনি জানান তিনি এবং মিশন ডিরেক্টর এ বিষয়ে সরাসরি অর্থ দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখছেন। পারমিশন এর মধ্যেই চলে আসবে এবং আপাতত 2015 সাল থেকে EPF সুবিধা দেওয়া হবে। 4 নম্বর, ডিএলবি ডাইরেক্টরের সাথে টার্মিনাল বেনিফিট নিয়ে আলোচনা করি। ইডিএম এর তার 5 লক্ষ টাকার টার্মিনালের নির্দেশপত্র এসেছে সুপারভাইজার সহ। 5, যে সমস্ত কর্মচারী চাকুরিরত অবস্থায় মারা গেছেন, constitutional law of one time terminal benefit অনুসারে পরিবার বঞ্চিত হচ্ছে, এ বিষয়ে বহুবার মন্ত্রী ও আধিকারিকগণকে বলা হয়েছে। জানিয়েছেন এই আইন পরিবর্তন রাজ্য সরকার করতে পারে না, একটিমাত্র উপায় আছে, যদি গ্র্যাচুইটি হিসেবে দেখানো যায় তবেই সুবিধা পাওয়া যাবে। আমাদের সমস্ত সংগঠনের পক্ষ থেকে এ বিষয়ে জোরদার লড়াই সংগ্রাম দরকার।
6 নম্বর, গেস্ট টিচার নিয়োগ নিয়ে প্রাথমিক আলোচনা এবং নিয়োগ সংক্রান্ত কিছু কাজকর্ম চলছে। আজ ক্যাবিনেট মিটিং থেকে প্রস্তাব পাশ হবার কথা। 7 নম্বর, 2024 জুন সাম্মানিক 3 তারিখের মধ্যেই ছেড়ে দেওয়া হবে বলে জানতে পেরেছি। বেতন বন্ধ হবার কোনো আশঙ্কা নেই। 8 নম্বর, এছাড়াও নানা দপ্তরে গিয়ে স্ব স্ব প্রাতিষ্ঠানিক দাবি কিছু সমস্যা সমাধান করে আসতে পেরেছি। 65-তে ফেরার বিষয়ে মামলার কোনো প্রয়োজনীয়তা আছে কি? কি করতে হবে এ বিষয়ে সবিস্তারে ভিডিও বার্তা মারফত খুব শীঘ্রই জানাবো। পরিশেষে বলি, কেউ বিভ্রান্ত হবেন না, আমাদের ওপর ভরসা রাখুন। বাড়িতে বসে বসে বিভিন্ন সূত্র মারফত বিভ্রান্তমূলক খবর আমরা সোশ্যাল মিডিয়ায় ছড়াতে রাজি নই, কারণ আমাদের সকলের ভবিষ্যৎ জীবন জীবিকা জড়িত। রাস্তায় থাকুন, লড়াই সংগ্রামে থাকুন, ঐক্যবদ্ধভাবে লড়াই জয় ছিনিয়ে আনতে সাহায্য করুন। অনুপম সান্যাল, শিক্ষক নেতা, 26/6/2024। তাহলে অনুপমবাবুর বার্তা আপনারা শুনলেন। আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই একটিই কারণে যে এটা হোয়াটসঅ্যাপ বার্তা, তাই ভিডিওর মাধ্যমে আরও অনেকের কাছে পৌঁছে যেতে পারে যারা গ্রুপগুলোতে নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বেল আইকনও ছুঁয়ে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়।